reason like firstly um shabby perspective different like Allah subhanahu wa ta'ala gives everyone when a Shabai ke Allah to do guidance. She guidance depends on yes exactly. or no. So from my past I learned a lot of things hmm. and I changed. Um আমাদের মাঝে মাঝে আমরা এই দুনিয়া থেকে এত সিরিয়াসলি নিয়ে যে হচ্ছে উই কেয়ার অ্যাবাউট হোয়াট পিপল সে আমরা মানুষের মানুষকে প্লিজ করার জন্য মানুষের প্রশংসা পাওয়ার জন্য আমরা হচ্ছে এত মানে এত লেভেলে চলে যায় আমি অনেক লেভেলে চলে যায় কিন্তু কিন্তু আমার আমার কাছ থেকে যেটা হয়েছে যখন আমি মানুষকে প্লিজ করছিলাম যে গান নাচ একটি করছিলাম তারাই কিন্তু আমাকে লাস্টে মন ভেঙেছে ঠিক আছে না যখন আপনি লাইক ওয়েন ইউ গেট দা লাভ অফ আল্লাহ তখন আপনি দুনিয়ার কারো ভালোবাসা নেবেন আল্লাহই তোমাকে এই দুনিয়াতে এনেছে আল্লাহ ইস দ্য সাস্টেনেন্স হি ফিডস ইউ হি ক্লথস ইউ আল্লাহ তোমাকে হাঁটায় তাহলে তুমি আল্লাহর প্রশংসা বাদে তুমি কি করবা

আই রোন খেরাটো বিকোজ আই নো আমি আল্লাহর কাছে ভালো আই এম আ ট্রু বেলিভার আই এম আই হেভ অ্যা টু পেজ তো যখন আপনি আল্লাহকে প্লিজ করবেন এই দুনিয়াটা আর হচ্ছে আ খেরাটা

না করেন এটাই আসলে ওর কাছ থেকে রিকোয়েস্ট আর একটা ছোট বাচ্চা হিসাবে তো আমার মনে হয় আপনাদের এটা যেহেতু পরিবর্তন হয়ে আছে তো ওকে সুযোগ আমরা দিই এবং ও পরিবর্তন হোক এবং ওর মতো লাইফ লিড করুক এন্ড ও এখনো অনেক ছোট বাচ্চা বড় হচ্ছে আরো অনেক কিছু শিখবে সো ওর পথে আসলে আমরা কাঁটা না হই আর ওকে নিয়ে ফ্রঙ্ক করা আমরা একটু বন্ধ করি আই থিংক এটাই বেটার